বন্ধুগণ, আমি কলার ডাল দিয়ে জিলেপি তৈরি করব, ডালের জিলেপি। এটা বেটে নেব, রাত্রে ভিজিয়ে রেখেছি, এখন এটা বেটে নিচ্ছি। তারপর আখের গুড়ি রস করে ভিজাবো। ডাল বাটা হয়ে গেছে, এটা বেটেছি, এটা শেষটুকুন সুন্দর বাটা হয়েছে, বিশাল মিহি করে বেটেছি। এটা এখন গুলে জিলেপি তৈরি করব। আগে আখের গুড়ের রসটা করে নিই। ডাল বাটা হয়ে গেছে, আখের গুড় এটা দিয়ে রস করব। আর অল্প চিনি দেবো আগে, শুধু আখের গুড় দিয়েও করা যায়, আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। এখন এই ডালটা আমি অল্প জল দিয়ে গুলে নিচ্ছি। গাঢ় করে গুলে নেব। গাঢ় করে গুলে নিয়েছি। এখন আমি গুড়ের রসটা করে নিচ্ছি। আমি এখন জল দিয়ে দিচ্ছি। চিনিটুকুন আগে দিয়ে দিচ্ছি, চিনিটা গলে যাবে, তারপরে গুড় দিয়ে দেবো। চিনি গলে গেছে, জাল হয়ে গেছে। এখন আমি গুড়টা দিয়ে দিচ্ছি। এই বাটির গুড়, আখের গুড়। রস করা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। লাল রঙ হয়েছে আখের গুড়ের। ন্যাকড়ায় যে একটা ফুটো করেছি, এখন ডাল বাটাটা দিয়ে দিচ্ছি। ময়দা নিয়েছি এইটুকুন, স্বাদ মতো চিনি অল্প, স্বাদ মতো লবণ দিচ্ছি, মিশিয়ে নিলাম।
তুমি হাত ধুয়ে এসো, যাতে তুমি নিচে আনবা।
স্বাদ মতো একটু লবণ চিনি দিয়ে মেখে নিয়েছি। এখন এটা দই দিয়ে মেখে নেব। দই ফেটানো হয়েছে।
দাও তো এবার অফ করো।
মাখার পরে তারপরে দেখাবো যে এটা মেখেছি। এখন একটু তেল দেওয়া হচ্ছে।
নাই, ওর নাম্বার, ছেলের নাম্বার আছে। একটু মোবাইল ধরো, আমি ওর নাম্বার নিয়ে নিচ্ছি।
দই দিয়ে মেখে নিয়েছি, এখন তেল দিয়ে দিলাম।
কে গো?
মাখা হয়ে গেছে, লাস্টে তেল দিয়ে মেখেছি।
হ্যাঁ,
এখন ঢাকা দিয়ে রাখবো।
কি হয়েছে?
এখন ঢাকা দিয়ে রাখলাম কিছুক্ষণ,
10 মিনিট।
10 মিনিট থাকবে ঢাকা দেওয়া। এভাবে গাঢ় করে মাখতে হবে। কলার ডাল করেছি, এবার এইটা দিয়ে করে নিচ্ছি। ন্যাকড়াটা একটা ফুটো করেছি।
ইয়ে দিছি, বন্ধ করে দিছি।
জিলেপি হয়ে গেছে তৈরি করা। এখন এটা ভাজা হলে গুড় দিয়ে চিনি দিয়ে রস তৈরি করেছি, সেইটা ভিজিয়ে দেবো। কলার ডালের জিলাপি শুধু ডাল দিয়ে খেতে বিশাল টেস্ট। আমরা ঘরোয়াভাবে এইভাবে তৈরি করে খাই, বিশাল লাগে, খেয়ে দেখবেন আপনারা। ভাজা হয়ে গেছে, এখন তুলে মিষ্টির রসে দিয়ে দেওয়া হবে। আখের গুঁড়ির রস।
এই যে শোনা, বলো।
সুন্দর জিলেপি হয়ে গেছে। এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, বিশাল টেস্ট। এই জিলেপিটা আসাম দেশের থেকে শিখে একজন এসে বলেছে, সেইটা করে অনেকবারই খেয়েছি, আজকে আবার করছি। এগুলো শেষে একটুকুন লাস্টে। আমার কলার ডালের জিলেপি তৈরি করা হয়ে গেছে। আসাম দেশে এই জিলেপিটা তৈরি করে খুব খায়, সেখান থেকে আমরা শিখেছি। দেখতে খুব সুন্দর লাগছে, খেতেও খুবই টেস্টি, বিশাল ভালো লাগে। আমার এই ভিডিওটা দেখলেন কিভাবে তৈরি করলাম। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।